এমন কিতা হয়েছে যে পুলিশে নিজে আমারে এসকর্ট করে সেটা স্টেশন থেকে আমার বাড়ি অবধি নামাই দিয়ে আইছে। আর স্টেশনের মধ্যে কিলিগে এমন ভাবে মারধর একদম পিটাপিটি চলতেছিল, আর ট্রেনের ভিতরে কেমনে এরকম ভাবে চেয়ার নিয়ে সেটা বইরেছে, এটা জানার লেগা পুরোটা ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে।
কত রাত্রেবেলা 2টা 3টা 4টা অবধি আমি কাজ করছি, এটা তো আর
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হর হর মহাদেব। সকালবেলা হয়ে গেছে, সকালবেলা হইছে পরে আমি একদম খুশি আসলাম আজকে তাড়াতাড়ি সকালবেলা উঠে সেরে জিমে গেছি গা। কারণ এটার একটি কারণ আসলো, আজকে আসলো স্যাটারডে। তো স্যাটারডে আমি অলরেডি বাড়িতে আয়া পড়ি। তো রাত্রেবেলা আমি জিম করলে আমার জিমটা মিস হইব, তার লিগে আমি সকালবেলা আয়া পড়ছি সকালবেলা জিম করতে। তো দেখতে থাকো আজকে সকালবেলা গেছি। তোমরা তো প্রথম রুমটা দেখছিলাম জিমের, এটা হচ্ছে জিমের সেকেন্ড রুমটা, যেটার মধ্যে এই সব ইকুইপমেন্টসগুলি আছে। খুবই সুন্দর, অনেক বড় জিম, আর সব ফেসিলিটিস বগেরা আছে। এখানে জল, ওয়াশরুম, মেন ওমেন সবার লিগে আছে। আর গেছি পরে আমার আজকে ট্রেনারে কই দিছে আজকে লেগ ডে। আজকে জিমটা হয়তো বা খালি খালি লাগতেছে, কারণ আজকে লেগ ডে আসলো দেখে সবাই স্কিপ করতেছিল। তো আমি আমার এক্সারসাইজ যা আসলো সব করছি, করতে করতে একটা ব্যাড নিউজ আয়া পড়ছে। এটা হইছে গিয়ে সেরা আমার অফিসে কোনো একটা প্রবলেম হয়েছে, যেটা লেগে আমার যাইতে লাগছে। তো দেখো মানে আমার হালাত দেখতেই পারতেছো যে জিম করে সেরা এতটা প্রবলেম হয়েছে যে আমি নামতে পারতেছিলাম না লেগ মেরে সেরা। তো এখানে পানিসাগর, আইলা পানিসাগর আসলো। আর কি লিগে আমার মুড অফ আসলো এটা আমি কমু। তো আগে যাই সেটা একটু খাই লাইছি, কারণ প্রচণ্ড খিদা পাইছিল। তো যাই সেটা খাইয়ে টাই সেরা ডাইরেক্ট গেছি গা অফিসে, কারণ অফিসে আমার 33 KB main line বন্ধ আসলো। তো আমি ডাইরেক্ট জিম থেকে গেছি গা। এটা এই প্রবলেম সলভ করছি। তারপর একজন কনজিউমার আছে, তার লগে কথাবার্তা কইছি, এটা শোনা।
সবাই তো ভাই বহুত কমেন্ট করো যে ইঞ্জিনিয়ার যদি ব্লগ করে তাহলে কাজ কেটা করবো, কিন্তু প্রত্যেক দিন আমি কতটা পর্যন্ত ডিউটি করি, আমার ডিউটি টাইমের বাইরে যাই সেটা কতক্ষণ ডিউটি করি, কিতা কিতা করি, এটি তো আর তোমরা দেখো না। আমার এখন টাইম নাই, জিম করে আইছি, জিম করে সেটা ডাইরেক্ট আমি অফিসে গেছি, অফিসে যাই সেটা কনজিউমার দেখা সেটা আমি তারপর আইলাম। এখন যে ঘটনাটা হয়েছে, তাইনের বলে বিল বেশি আয়, 300 350 টাকা আইতেছে, তাইনের বেশি আইতেছে। তো তাইনে এটা নিয়ে এসে আমার লগে প্রচুর তর্কাতর্কি একদম সকাল সকাল, ঠিক আছে। তো এটা নিয়ে এসে আমি কিচ্ছু কইছি না, তাইনে কইছে লাইন কাটতে লাগবো, আমিও কইছি ঠিক আছে লাইন কাটাই দেবো আমি, কোনো প্রবলেম না ভাই। কেউ যদি লাইন না লাগে তাহলে তো আমি আর কিছু করতে পারতাম না। তাই এখন 2-3 রাত্র একলা থাকবো, তারপরে সেই আবার ঘুরে সেরে আইবো। ভাই এটা তো আমার তো কিছু করণের নাই, আমি যা বুঝনের আমি বুঝাইছি, কিন্তু বুঝছে না। ঠিক আছে, যে যেমন তার লগে এমন করার দরকার। আর তোমরা কইতেছি স্পেশালি আমার আগের ভিডিও দেখে সেটা যারা যারা আমারে জাজ করতেছো, তোমরা জানো না আমি কিতা করতেছি, আর আমার কোনো এক্সপ্লেনেশন দেওয়ার দরকার নাই, কারণ আমি জানি আমি কেমন কাজ করতেছি, কিতা করতেছি কিতা না করতেছি। আমার পানিসাগরের মানুষ জানে আমি কিতা করতেছি, তারা লেখা কিতা না, আর কয়টা অবধি ডিউটি করতেছি। কত রাত্রেবেলা 2টা 3টা 4টা অবধি আমি কাজ করছি, এটা তো আর তোমরা কেউ জানো না, ঠিক আছে। নেক্সট টাইম থেকে যে সময় আমি যাবো তখন আমরা শিওর দেখামু যে আমার ডিউটি কিন্তু শুধু 10টার থেকে 5টা 5:30 অবধি, ঠিক আছে। কিন্তু আমি প্রত্যেক দিন মিনিমাম 8টার থেকে 8:30 বাজে আমার অফিস থেকে কোয়ার্টারে আইতে, আর তারপরে আমি যাই সেটা আমার সব বাকি কাজ করি, ঠিক আছে।
যদিও আমি তোমরা কইসারা কোনো এক্সপ্লেনেশন দেওয়ার দরকার নাই, বাট স্টিল আমি কইতাছি, কারণ অনেকজনে জাজ করতেই পারো, তার লিগা কইতাছি। আর কত রাত্র আমি 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা অবধি আমি আসিলাম রাত্র, এটা তো তোমরা কেউ জানোই না, ঠিক আছে? চিল, কোনো চাপ নাই। তোমরা কইতে থাকো, অবভিয়াসলি তোমরার হক আছে, তোমরা কইবা, এটা সোশ্যাল মিডিয়া, আমারও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? বাট এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে?
তো যাই হোক, এসব শেষ করে সেরা ঠাকুরের নমস্কার করে সেরা আবার বাইরে গেছি আমি অফিসের দিকে, কারণ আমার মেইন টাইমের ভিতরে আমার অফিসে যাইতে হইব। তো অফিসে গেলাম, অফিসে যাই সেরা আগে চেক করলাম কিতা কিতা কল বাকি আছে, কিতা কিতা সব কিছু ঠিক আছে কিনা। তো এটি নিয়ে সেরা সব কিছু ডিসকাশন করে সেরা তারপরে গেলাম আমি আবার আমার সার্ভার রুমে। তো সার্ভার রুমে গেছি পরে দেখি আবার এখানে প্রবলেম হইতাছিল। তো এটি নিয়ে সেরা আমি সলভ করতেছিলাম। সলভ করতে করতে একটু চাও খাই লাইছি, কারণ খুবই মাথা ব্যথা করতেছিল। এটি করতে করতে তারপরে আমি আবার গেলাম দেখতে যে কি প্রবলেম হইছে আমার সাবস্টেশনে। এখানে আবার প্রবলেম হইছিল যে কারেন্ট গেছিল, বাট আমি যে জায়গাতে আছি এই জায়গাত কারেন্ট আইবই, আমার প্রবলেম সলভ হয়ে গেছে ভাই। আমি যে জায়গাতে থাকি এই জায়গাতে প্রবলেম আইতে দিতাম না, তো এটা সব প্রবলেম সলভ করে সেটা আমি আবার আইসলাম সাবস্টেশনের মধ্যে, কারণ এখানে আমি জামুগা বাড়িতে। তো তারা বুঝাইছি কিতা কিতা করতো, কিতা কিতা না করতো, সব কিছু কাজ টাজ বুঝাই দিয়ে সেটা আমি বাইরে গেছি, রওনা দিয়ে লাইছি আমার বাড়ির লিগা, আগরতলার লিগা। তো ইয়ে ব্যাগ ট্যাগ নিয়ে সেরা একদম টুকটুকের ভিতরে উঠে গেছে, আমার থেকে জাস্ট 2 মিনিটের তো ওয়াকিং ডিস্টেন্স স্টেশন। তারপরে আইসে খাই লাইলাম একটু তরকারি, পুরি তরকারি। তারপরে আইবসি পানিসাগর, আইসি পরে দেখছি যে ট্রেন আয়া পড়তেছিল, আর এত পরিমাণে ভিড় আসলো ভাই, কেমনে না কেমনে করে সেরা আরামসে যাই সেরা বইলাম, বই সেরা ধাক্কা ধাক্কি করে সেরা একটা সিট পাইছি, এটা হচ্ছে বইছি, বই সেরা সুন্দর নাজারা দেখতে দেখতে আর পাপড় খাইতে খাইতে খুবই সুন্দরভাবে আমি সন্ধ্যার সময় আইবসি। আর এতটা টায়ার্ড আসলাম, আর তারা দেখো ভাই, তারা নিজের চেয়ার কিনা আনছে, কিনা আইনা সেরা স্টেশনে বই রইছে। আর তারা ভাই কিছু করার মতোই নাই, আমি তো কিছু কইছিও না, দূরের থেকে জাস্ট ভিডিও একটা করে রাখছিলাম। তারা কিতা জানি হইছে হঠাৎ করে সেরা হইতো না, ইয়েলোটা কিতা করে কিতা না, কিতা ফিডাফিডি ভাই, আমি তো আরো অনেক পরে স্টার্ট করছি, তারা কিতা যে ফিডাফিডি করতাসলো ভাই, সবাই দূরতে দেখতাসলো, কেউ আসিলই না মানে তারা সামলানোর মতন, কিন্তু তারা এরকম ভাবে লাথি ফিডা ফিডি যা খুশি তা করতাসলো। তো এই দেখা সেরা এন্টারটেনমেন্ট নিয়ে সেরা আবার আইবসি। এই যে কিউট বাচ্চাটা দেখতাছো ভাই, এ এত শয়তান, সারা রাস্তা ডিস্টার্ব করতে আইছে ভাই, সবাইরে সবাইরে এত পরিমাণে ডিস্টার্ব করতেছিল। আর হের মা পুরা বিরক্ত আসলো, শুধু হের মা না, আমরাও অনেক বিরক্ত আসলাম, এত পরিমাণে দুষ্টামি করতেছিল হে ভাই, হেরে সামলানি মানে আমরা পারছি না। তারপরে এসব করে সেরা বাড়িতে আইতাসলাম বাবার লগে। তো সামনে দেখতেছিলাম পুলিশের গাড়ি, তো এরকম কিছুই না যে আমরা এসকর্ট করে আনতেসলো, এটা জাস্ট নর্মালি ফাইজলামির লিগা, ভিউজের লিগা গেছিলাম। তো আর আমি যে সময় বাড়িতে আই ভাই, আমার জিমি এত এক্সাইটেড থাকে আমার দেহনের লিগা, হে ভাই এক সপ্তাহ অনেক বেশি মিস করে, হে দেহ না কিতা করে কিতা না ভাই, মানে আমি আইলে হে পারে না, শুধু হে আমার খাইলে তো হে আমার কুলে উঠে সেটা যা খুশি তা করতে থাকে। আমিও হেরে অনেক বেশি মিস করি, হে আমার সবচেয়ে বেশি মিস করে। আমি যে সময় প্রত্যেক সময় এক সপ্তাহ পর পর এরকম বাড়িতে আই, প্রত্যেক সময় হে আমার এমনি ওয়েলকাম করে। সো এটাই আসলো আমার আজকের ভ্লগ, হয়তো বা তোমরা খুব বেশি এনজয় করছো, এরকম ভাবে আমার সাপোর্ট করতে থাকবা। আর যারা হেট কমেন্ট করতেছো ভাই, করতে থাকো, কোনো প্রবলেম নেই, তোমরা হেট কমেন্টে দিয়ে সেরা আমার কিছু যাইতো হয়তো না, আমি আমার কাজ ঠিকইভাবে করতেছি, আমি জানি আমি কি করতেছি না করতেছি। তো এইসব করে সেরেই হেরে অনেক বেশি আদর করতেছিলাম, হেও বেশি হ্যাপি আসলো আমার দেখা সেরা। তো এটাই আজকের ভ্লগ, আমি এখানেই শেষ করতেছি। তো ঠিক আছে, আবার দেখা হইতেছে কালকে 6টার সময়। Tata, bye bye, এরকম ভাবে সাপোর্ট করতে থাকবা।